নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে তিরিশ মার্চ দু হাজার পঁচিশ। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই সময়টুকুর মধ্যে আপনাদের জীবনে প্রচুর উন্নতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন এবং প্রচুর অর্থ আপনার হাতে আসবে। কোটিপতির স্বপ্ন যদি আপনি এতদিন ধরে দেখছিলেন সেটাও পূরণ করতে পারবেন, কিন্তু আপনাদের সেক্ষেত্রেই সাবধান থাকতে হবে, কারণ একটু অসাবধানতা আপনাদের জীবনে অতিরিক্ত বিলাসিতা আপনাদের সেই অর্থকে কিন্তু খরচ করিয়ে দিতে পারে। তাই সতর্কতার সাথে আপনি এগিয়ে চলার চেষ্টা করার অবশ্যই দরকার, তাই সেটা করতে হবে আপনাকেই। যারা বৃষরাশির মানুষ রয়েছেন তাদের বলবো এই সময়টায় আপনাদের সুস্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই যত্নবান হতে হবে। আর এর জন্য বাইরের ভাজা খাবার খাওয়ার পরিবর্তে ঘরে তৈরি পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাবেন, কারণ খাবার থেকেই শারীরিক কোনো সমস্যা আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। সকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে হেঁটে একটু ঘুরে আসুন, তাজা বাতাস উপভোগ করুন, আপনার মন থেকে শরীর দুটোই ভালো করে দেবে। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের নিজেদের সুস্থ রাখার চেষ্টা নিজেকেই করতে হবে। আপনাদের চন্দ্র রাশি থেকে একাদশ ঘরের রাহুর উপস্থিতি এই সময়টার মধ্যে আপনি আপনার আরাম, আয়েস, বিলাসিতার ক্ষেত্রে এত টাকা খরচ করে ফেলবেন যার মূল্য আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন। তাই সেক্ষেত্রে আগাম সতর্ক থাকার চেষ্টা করুন। এই সময়ে আপনার হয়তো টাকার কোনো অভাব হবে না, কারণ প্রচুর টাকা আপনার হাতে আসবে, যে কোনো ক্ষেত্র থেকে অর্থ আপনার জীবনে আসবে। তাই খরচ করার সময় আপনি হয়তো চিন্তা করবেন না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হতে পারে। তাই সেই চিন্তাটা আগে থেকে করুন, তবেই আপনি পরবর্তী ক্ষেত্রে সমস্যার মধ্যে আর পড়বেন না। এই সময়টার মধ্যে যদি আপনি আপনার সিদ্ধান্ত আপনার পারিবারিক সদস্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি কেবল আপনার নিজের স্বার্থের ক্ষতি করে ফেলবেন। অতএব প্রত্যেকটা পরিস্থিতিতে একটু ধৈর্য ধরুন, সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন, কারণ কেতু আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে, এই সময়টায় আপনার সৃজনশীল ক্ষমতার ব্যাপক হ্রাস ঘটবে, যে কারণে আপনি মেল, ইন্টারনেট এইসব বিষয়গুলো ভালো করে ব্যবহার না করে আপনার সিনিয়রদের খুশি করতে গিয়ে একটু ব্যর্থ হয়ে যাবেন। এটা কেবল আপনার পদোন্নতির উপর প্রভাব ফেলবে তা কিন্তু নয়, বরং আপনার ক্যারিয়ারের গতিকেও ধীর করে দেবে। তাই এই সময়টায় আপনার বাড়িতে বাচ্চাদের খেলাধুলা আপনার পড়াশোনার জন্য সমস্যা তৈরি করবে, যে কারণে আপনি না চাইলেও তাদের উপর হয়তো রেগে যাবেন। এতে পারিবারিক শান্তির একটা ক্ষতি হওয়ার সম্ভাবনাকে বৃদ্ধিপ্রাপ্ত করে দিতে পারে। তাই সতর্ক থেকে চলার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন একচল্লিশ বার করে ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা জপ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।